পৃথিবীটা বড়ই অদ্ভুত, তাই না? বাবা না থাকলে পৃথিবীটা আরও শূন্য। আমিও তেমনই। আমার যদি আজকে বাবা বেঁচে থাকতো, হয়তো এই কাজগুলো আমার করতে হতো না বা আমার মার করতে হতো না। তো আমি, আমার মা আর আমার ছোটো ভাই নিয়ে আমাদের ছোট্ট একটা সংসার। তার মধ্যে মাঝে মাঝে যখন অসুস্থ হয়ে যায় তখন নিজেকে এত অসহায় লাগে। তো যাই হোক, আমার একটু অ্যাসিডিটির প্রবলেমের জন্য ডক্টর দেখানোর পরে আমাকে ইঞ্জেকশন নিতে বলে, আর তিন দিন ধরেই সেটা নিতে হবে। এটা সেকেন্ড দিন, এই জন্য চলে গেলাম ফার্মেসিতে মেডিসিন নিতে আর ইঞ্জেকশন নিয়ে। তারপরে ইঞ্জেকশন আঙ্কেল আমাকে পুশ করে দিচ্ছিল আর প্রচণ্ড ব্যথা পাচ্ছিলাম। আর পিছনে আমার ভাই দাঁড়ায় দাঁড়ায় দেখছিল আর ও ভয় পাচ্ছিল বলে চলে গেল। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম, welcome back to my another new video. তো আজকে চলে গেলাম বাজারে বাজার করতে, যেহেতু নিজেরই যেতে হয়, আর তো কেউ নেই যে কাজগুলো করে দিবে। তো আম্মু, আমি আর ছোটো ভাই মিলে চলে গেলাম। তো যাওয়ার পরে এখানে দেখি অনেক সুন্দর ডুমুর একজন নিয়ে বসেছিল, তো এখান থেকে ডুমুর নিয়ে নিলাম। ডুমুর সবজিটা কিন্তু অনেক মজাদার। তো তারপরে টুকটাক কিছু জিনিস কেনার ছিল, সেগুলো কিনলাম। তারপরে আম্মু মাছ কিনলো। আমি মাছ বাজারে যাইনি, কারণ মাছের গন্ধ আমার খুব একটা ভালো লাগে না। আর তারপরে সুজি, চিনি, তারপরে বাকি যা যা কিছু লাগে সেটা এখান থেকে নিলাম। তো এই যে বাজারগুলো, মাঝখানে একটা ভিডিও ক্লিপ এখানে চলে আসছে, কিছু করার নাই, আবার ভিডিওটা কেটে দিতে হবে, এই জন্য ভাবলাম এখান থেকে স্টার্ট করে দিই। তো এই যে ডুমুর, কাঁচামরিচ, বাঁধাকপি, পুঁই শাক, তারপর হচ্ছে এখানে আরও কিছু সবজি ছিল। তো আবার চলে গেলাম এই যে বাজারে। তারপরে বাকি টুকটাক যা বাজার ছিল সেগুলো করে নিলাম। এই যে আমার ভাই, আমার সোনা, আমার কলিজার টুকরা। তো তারপরে আবার বাকি সবজিগুলো নেওয়ার পরে এই যে এখন আমি ব্যাক করব। আম্মু পিছন থেকে ভিডিও করতেছিল, এই জন্য আম্মুকে ভিডিওতে নিইনি। আর আম্মু সামনে আসেও না ভিডিওতে, আমিও আসতাম না, কিন্তু ভাবলাম যে হিজাব পরে আছি তো ভিডিও দিলে তো প্রবলেম নাই, এই জন্য আর কি চলেই আসলাম ক্যামেরার সামনে আমিও। এই যে বাজার অলরেডি করা শেষ, এখন চলে যাব বাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব লিঙ্ক এখানে দেওয়া আছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।